আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Computer TechniiiK পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। Computer TechniiiK পক্ষ থেকে আজকে আপনাদের যে মেসেজটি দিব শুধুমাত্র কম্পিউটার ব্যবহারকারীদের জন্য। কম্পিউটার ব্যবহার করার ক্ষেত্রে অনেকেই আপনারা দেখা যাচ্ছে উইন্ডোজে বা কম্পিউটারটিতে আপনারা পাসওয়ার্ড দিয়ে থাকেন আপনার ডাটা প্রাইভেসির জন্য বা আপনার কম্পিউটারের সেফটির জন্য আপনারা অনেকে পাসওয়ার্ড দিয়ে থাকেন। অনেকে দেখা যাচ্ছে পাসওয়ার্ড দেওয়ার পরে পাসওয়ার্ডটি আবার পুনরায় ভুলে যায়, দীর্ঘদিন ব্যবহার না করার কারণে দেখা যাচ্ছে কম্পিউটারটিতে পাসওয়ার্ড কি পাসওয়ার্ড দিয়েছে সেক্ষেত্রে ভুলে যায়। যখন আবার প্রয়োজনে কম্পিউটার অন করতে যায় পাসওয়ার্ডটি ভুলে যাওয়ার কারণে আর লগ ইন করতে পারতেছে না। সেক্ষেত্রে লগ ইন করার এখন যদি পাসওয়ার্ডটিতে ঢুকতে চায়, কম্পিউটারটিতে লগ ইন করতে চায়, সেক্ষেত্রে পাসওয়ার্ড ছাড়া ঢুকা যাবে না। আরেকটি রাস্তা হচ্ছে আপনার উইন্ডোজ করতে হবে। উইন্ডোজ করলে কিন্তু সি ড্রাইভের যত ডকুমেন্ট আছে সব ডকুমেন্ট ডিলিট হয়ে যাবে। তো অনেকের আপনার সি ড্রাইভের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে থাকে অথবা ডেস্কটপেও অনেক ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট থেকে থাকে, সেক্ষেত্রে যদি উইন্ডোজ দেয় গুরুত্বপূর্ণ ডাটা সহ ডিলিট হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই যে আমার হাতে যে পেন ড্রাইভগুলো দেখতে পাচ্ছেন, এই পেন ড্রাইভগুলোর মাধ্যমে আপনাদেরকে সেই সাপোর্টটি দিতে পারবো। আপনারা সি ড্রাইভের কোনো ডকুমেন্ট ডিলিট করা ছাড়াই আপনারা উইন্ডোজের পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। এই পেন ড্রাইভটি আপনারা আমাদের কাছ থেকে কিনেও নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে না আমরা পেন ড্রাইভ লাগবে না, শুধু আমাদের সি ড্রাইভটি ডিলিট করা ছাড়া, ডকুমেন্ট ডিলিট করা ছাড়াই উইন্ডোজের পাসওয়ার্ড রিকভার করে আনলেই হবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না আপনাদের এই যে আমার হাতে যে পেন ড্রাইভগুলো আছে এই পেন ড্রাইভটি আপনারা কিনে নেবেন, আপনারা নিজেরাই প্রয়োজন অনুযায়ী আপনারা সি ড্রাইভের যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনারা নিজেরাও এই পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। এরকম কেউ যদি ইন্টারেস্টেড থাকেন, আগ্রহী থাকেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা ফেস টু ফেস সরাসরি দোকান থেকেও আমাদের এই পেন ড্রাইভগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।